যারা যারা নতুন ক্রিয়েটার রয়েছে তাদের জন্য কিন্তু আজকে বিগ নিউজ, অনেক বড় সুখবর চলে এসেছে। তো এই সুখবর শুনলে কিন্তু সবাই আনন্দে নাচবে। তো শোনো, আজকের কিন্তু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো যারা নতুন ক্রিয়েটার্স রয়েছে তারা কিভাবে চ্যানেলগুলোকে আপগ্রেড করবে, কিভাবে ঝড়ের গতিতে ভিউজ আনবে। তো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো, তাহলে কিন্তু তোমরা সবকিছু ক্লিয়ার করে নিতে পারবে। আর ইভেন কি এখন নতুন ক্রিয়েটার্সরা অনেক কিছুই জেনে নিচ্ছে। যখন আমরা ক্রিয়েটার যখন নতুন শুরু করেছিলাম তখন কিন্তু আমরা সত্যি কিছু জানতাম না, আমাদের কিন্তু অনেকটা সময় লেগে যেত এই ইউটিউবের রুলস গুলো জানতে। বাট এখন কিন্তু এই জেনারেশনে বা দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কিন্তু অনেক কিছু ইজি হয়ে গেছে ভিউজ আনা, সাবস্ক্রাইবার গেইন করা। নতুন ক্রিয়েটার রয়েছে, তোমরা অনেকগুলো ভুল করতে থাকো চ্যানেলে, যে কারণে কিন্তু তোমাদের ভিউজ গুলো আসে না বা সাবস্ক্রাইবার বাড়ে না। সেই ভুলগুলোকে আমরা রেকটিফাই করে দেবো আমি আজকের এই ভিডিওতে, এই ভুলগুলো যাতে না করো, মানে কয়েকটা পাঁচ ছটা পয়েন্ট বলে দেবো তোমাদেরকে। এই ভুলগুলো তোমরা যদি না করে, এই ভুলগুলোকে তোমরা যদি রেকটিফাই করে, এই ভুল আমি এই ভুলগুলো কিন্তু ভিডিওর মাঝখানে বলবো, এই ভুলগুলো এই মুহূর্তে আমি মেনশন করছি না, কারণ কি তোমরা প্রথমেই আসো ভিডিওতে ঢোকো কিন্তু তোমরা ভিডিওটা পুরো দেখো না, কিন্তু কোনো যদি পুরো ভিডিওটা না দেখো তাহলে কিন্তু তোমরা প্রপার ভাবে বুঝতে পারবে না যে আমি কোন কোন ভুলের কথা বলছি। তোমরা কি করো, প্রথমটা একটু দেখে স্কিপ করে বেরিয়ে যাও, বাট তোমরাই কিন্তু এটা ফার্স্ট পজিশনে পড়বে, কারণ নতুন নতুন ক্রিয়েটার যারা রয়েছে তোমাদের কিন্তু এগুলো জানতে হবে যে কোন কোন ভুলগুলো করলে চ্যানেল কিন্তু একবারে ডেড হয়ে যাবে। ঠিক আছে, চলো স্টার্ট করি। Hello friends, welcome back to my channel Bengali Tech Time, আমি রিয়া। এক নম্বর পয়েন্ট হচ্ছে নিজের ভিডিও নিজে ওয়াচ করা, এটা করা যাবে না। কারণ কি, নিজের ভিডিও তোমরা যদি নিজে ওয়াচ করো, ইউটিউবের কাছে কিন্তু সবকিছুই একটা সিস্টেমেটিক ওয়েতে যাচ্ছে। তারা সিস্টেম ওয়াইজ কিন্তু এগুলো দেখছে যে কোন নেটওয়ার্ক থেকে বারবার ভিডিও প্লে করা হচ্ছে, কোন জিমেল আইডি থেকে বারবার প্লে করা হচ্ছে, সবকিছুই কিন্তু ইউটিউব বুঝতে পারছে। ইভেন কি তুমি ধরো একটা ওয়াইফাই দিয়ে তোমার ফোনে অনেকগুলো জিমেল রয়েছে, সেগুলো তুমি সুইচ করে করে দেখছো সেই ইউটিউব চ্যানেল থেকে, সেগুলো যখন তুমি বারবার দেখবে ইউটিউবের কাছে কিন্তু সবকিছু নোট হচ্ছে যে কোন আইডি থেকে মানে কোন নেটওয়ার্ক থেকে এগুলো দেখা হচ্ছে, সবকিছুই কিন্তু ইউটিউব বুঝতে পারছে। ইভেন তুমি যদি বারবার করে নিজের ভিডিও নিজে প্লে করে দেখো তাহলে কিন্তু ইউটিউব কোনোদিনই তোমার ভিডিওর ইমপ্রেশন পাঠাবে না। আর ইউটিউব যদি তোমার ভিডিও ইমপ্রেশন না পাঠায় তাহলে কিন্তু তোমার চ্যানেল কোনোদিনই গ্রো করতে পারবে না। আর ইভেন এখন কিন্তু নতুন চ্যানেল কিন্তু ইউটিউব বেশি ইমপ্রেশন পাঠাচ্ছে, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। দুই, নিজের ভিডিও শেয়ার করা যাবে না। শেয়ার মিন্স কি, তোমরা কি করো যে তোমরা তোমাদের ক্লোজ মেম্বার, ফ্রেন্ডস, তারপরে ফ্যামিলি সবার কাছে শেয়ার করো ভিডিওগুলো। হ্যাঁ, কিন্তু তোমরা যে জিনিসটা করছো এই শেয়ারটা শেয়ার করলে কিন্তু তোমার কোনো ফ্রেন্ডস ফ্যামিলি মানে সবাই কিন্তু দেখবে না। হ্যাঁ, কয়েকজন দেখবে, মা বাবা, কয়েকজন ক্লোজ বন্ধু হয়তো তারা দেখবে, কিন্তু তারা কদিন দেখবে, একদিন দুদিন তিন দিন, এরপর কিন্তু তারা দেখবে না। কেন দেখছে জানো জানো ওই তিন দিনই বা কেন দেখছে, কারণ তোমার সে ক্লোজ মেম্বার, ঠিক আছে, তারা কিন্তু তোমার ভিডিওতে ইন্টারেস্ট হয়ে দেখছে না কিন্তু, বা তোমার চ্যানেলটা কেউ ইন্টারেস্ট হয়ে সাবস্ক্রাইব করছে না। ইউটিউবের এমনই একটা প্ল্যাটফর্ম, ইউটিউবে তোমার কাছে কিন্তু এই সবকিছু ক্লোজ মেম্বার বলো, ফ্যামিলি বলো, সবকিছুই কিন্তু ইউটিউব থেকেই তুমি পাবে, অচেনা মানুষের দ্বারা। চেনা মানুষ কিন্তু কোনোদিনই চাইবে না যে তুমি একটা জায়গায় অবধি পৌঁছে যাও, মানে তুমি তোমার সাকসেসটা পাও, এটা কিন্তু কেউ চাইবে না, শুধু মা বাবা ভাই বোন এরা ছাড়া, ঠিক আছে? তো তাই বলছি নিজের ভিডিও তুমি কোনোদিন শেয়ার করো না। তুমি যতই নিজের ভিডিও শেয়ার করবে দেখবে ইমপ্রেশন কিন্তু ডাউন হতে থাকবে। কারণ কি, তোমার ভিডিওগুলো তুমি যাদেরকে শেয়ার করছো কয়েকজন ছাড়া কিন্তু সবাই তোমার ভিডিও দেখবে না, ফুল ওয়াচই করবে না, ভিডিও ঢুকবে ঢুকে বেরিয়ে চলে আসবে। এই ক্ষেত্রে কি হবে, ইউটিউব তোমার ইমপ্রেশন গুলো ডাউন করে দেবে, কারণ তারা তো ফুল ভিডিও ওয়াচই করছে না। নেক্সট, এবার বলছি তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট কি, তোমরা কি করো দেখবে যে সবার ভিডিওতে, বড় বড় ক্রিয়েটরদের ভিডিওতে গিয়ে কমেন্ট করো যে সাব ফর সাব, মানে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করব। ইভেন সেখানে গিয়ে অনেকে কমেন্ট করো যে আমার চ্যানেলটা একবার ঘুরে এসো, বা অনেক বড় বড় অনেক কমেন্টস করে আসো, ঠিক আছে? এগুলো করো না, এগুলো কোনো মানে প্রপার কাজ না। কারণ তোমরা যদি এই কাজগুলো করো না, তোমাদের চ্যানেল হয়তো তারা সেই মুহূর্তের জন্য সাবস্ক্রাইব করবে, কিন্তু তারা কি জানে তুমি কি চ্যানেলে কোন রকম কন্টেন্ট রেডি করছো বা কি ভিডিও আপলোড করছো? তারা কিন্তু তোমার চ্যানেলে কোনোদিন ঢুকবেও না, ভিডিও দেখবে না, কোনো রকম কিছুই কিন্তু করবে না, ঠিক আছে? জাস্ট তোমার একটা কথার জন্য একটা সাব ফর সাব করে দিচ্ছে। এই জিনিসটা সাব ফর সাব, এই জিনিসটা তোমরা কেউ করো না, কারণ এই জিনিসটা করলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু গ্রো করতে পারবে না। যে সাবস্ক্রাইবাররা তুমি পাচ্ছ, হয়তো ওখান থেকে দশটা পনেরোটা সাবস্ক্রাইবার তুমি পাচ্ছ, কিন্তু এই দশ পনেরোটা সাবস্ক্রাইবার কিন্তু তোমার কোনো কাজে লাগবে না, কারণ তোমার ভিডিওই তো দেখবে না। হয়তো তোমার চ্যানেলে তখন নতুন নতুন চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করা হয়তো একটু ডিফিকাল্ট, কিন্তু ওই দশ পনেরোটা সাবস্ক্রাইবার সাব ফর সাব থেকে তুমি যে পাও, কিন্তু তারা কিন্তু তোমার কোনোদিন ভিডিও দেখবে না, তোমার নোটিফিকেশন কিন্তু তাদের কাছে যাবে, তোমার সবকিছু ওয়ালে কিন্তু শো করবে, তারা কিন্তু কোনোদিনই তোমার ভিডিও দেখবে না, কারণ তোমার ভিডিওতে ইন্টারেস্টেড না তারা, ঠিক আছে? তারা কখন তোমার ভিডিও কারা দেখবে, যেই ভিডিও তুমি যেই কন্টেন্ট গুলো ক্রিয়েট করছো সেই কন্টেন্ট অনুযায়ী তোমার ভিউয়ার্সরা, যেই ভিউয়ার্সরা ইন্টারেস্টেড তারাই কিন্তু দেখবে। এটা একমাত্র করতে পারবে ইউটিউব। ইউটিউবে তুমি যদি সবকিছু সেট আপ করো, সেটিংস গুলো করো, সেই সেটিংস অনুযায়ী কিন্তু ইউটিউব ইমপ্রেশন পাঠাবে সেই রকমই অডিয়েন্সের কাছে, সেই অডিয়েন্স গুলোই কিন্তু তোমার ভিডিও দেখবে, ইভেন তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এটা থেকে যতগুলো তুমি সাবস্ক্রাইবার পাবে সেটা কিন্তু তোমার মানে মেন সাবস্ক্রাইবার, তারা কিন্তু তোমার প্রত্যেকটা ভিডিওই কিন্তু ওয়াচ করবে, কারণ কি তারা সেই রিলেটেড ভিডিও পছন্দ করে, ঠিক আছে? Point number four, point number four কি, তুমি যেটার উপর কন্টেন্ট রেডি করছো, ঠিক আছে, মানে তোমার চ্যানেলের কন্টেন্টের যে ক্যাটাগরি, ক্যাটাগরির উপর বেস করে কন্টেন্ট রেডি করো। মেন হচ্ছে ক্যাটাগরির উপর বেস করে তুমি কন্টেন্ট রেডি করো, তাহলে তুমি দেখবে যে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারছো। তোমার লক্ষ্য কি? ইউটিউবের লক্ষ্য হচ্ছে মেন আমরা ইউটিউব জার্নিটা কেন করি, আমরা আর্ন করবো বলে, ঠিক আছে? আর্ন তখনই আমরা করতে পারবো একটা ক্যাটাগরির উপর বেস করে আমরা ভিডিও ক্রিয়েট করব, তাহলে কিন্তু আমাদের লক্ষ্যটা পূরণ হবে, ঠিক আছে?
তো তোমাদের সবচেয়ে বেশি কাজ প্রথম করতে হবে যে একটা ক্যাটাগরি ঠিক করে নিতে হবে যে আমি এই ক্যাটাগরির উপর কন্টেন্ট ক্রিয়েট করব। এটা তোমরা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ক্রিয়েটার্সরা কেউ করো না। কেন কি তোমরা ধরো কি করবে, আজকে হয়তো কোথাও ঘুরতে গেলে সেই একটা ভিডিও আপলোড করে দিলে, কালকে হয়তো কোথাও খেতে গেলে সেই একটা ভিডিও আপলোড করছো, আবার পরের দিন কোনো টেক রিলেটেড ভিডিও আপলোড করছো, মানে এইরকম তোমরা খিচুড়ি তৈরি করে দিচ্ছ চ্যানেলের প্রতি। এবার তোমরা যখন চ্যানেলটাকে খিচুড়ি তৈরি করছো, কিন্তু তোমরা একটা নিশ্চয়ই চ্যানেলের ক্যাটাগরি দিয়েছো, সেই ক্যাটাগরিটার সাথে কিন্তু এগুলো ম্যাচ খাচ্ছে না। তখন কি হবে বলতো, ইউটিউবে বুঝতে পারছে না যে তোমার চ্যানেলটা কোন অডিয়েন্সের কাছে পাঠাবে। হয়তো তুমি তোমার চ্যানেল ক্যাটাগরি দিয়েছো, উদাহরণ সমেত বোঝাচ্ছি, ধরো তুমি চ্যানেল ক্যাটাগরি দিয়েছো গেমিং, কিন্তু তুমি ভিডিও আপলোড করছো হয়তো ঘুরতে যাওয়ার, ঠিক আছে, এইরকম হয়তো কয়েকটা ওখান থেকে তারা ঘুরতে যাওয়ার ভিডিওটা দেখে তোমার সাবস্ক্রাইবার এলো, কিন্তু তারপরে যখন তুমি গেমিং ভিডিওগুলো আপলোড করবে, হয় হ্যাঁ, তখন কি তোমার সেই সাবস্ক্রাইবার আর তোমার গেমিং ভিডিওগুলো দেখবে? দেখবে না। কারণ কি তারা ইন্টারেস্ট হচ্ছে ঘুরতে যাওয়ার ভিডিও দেখা নিয়ে। ঠিক এইরকমই বলছি, তুমি কন্টেন্টের কন্টেন্টটা এমন তৈরি করো তোমার ক্যাটাগরির উপর বেস করে, ঠিক আছে। পয়েন্ট নাম্বার ফাইভ, ঠিক আছে, পয়েন্ট নাম্বার ফাইভ কি হচ্ছে, রেগুলার ভিডিও আপলোড করো। রেগুলার ভিডিও আপলোড করো, তাহলে মানে কনসিস্টেন্সি বজায় রেখে ভিডিওটা আপলোড করো। তোমরা নতুন যারা যারা রয়েছো না, তাদের প্রথম ভুল হয়ে থাকে এটাই যে তোমরা রেগুলার ভিডিও আপলোড করো না। নতুন যখন ইউটিউবে আসো, কারণ তখন তোমরা একটু লজ্জা পাও বা ভিডিও কোয়ান্টিটিটা কম হয়, কারণ তখন শুট করার একটা ব্যাপার থাকে, ঠিক আছে, এগুলো সবকিছু মিলে একটা জিনিস থাকে। তখন তোমরা কি করো বলতো, পার ডে বলো বা একদিন গ্যাপে বলো, যেভাবেই তোমরা ভিডিও দাও না কেন সেটা কিন্তু বজায় রাখো না। একটা টাইম সেট করবে। নতুন চ্যানেলে কিন্তু কোনোদিনই টাইম দেয় না ইউটিউব, ঠিক আছে। তুমি যখন ওয়াইটি স্টুডিওতে দেখবে, আমি তোমাদেরকে এই ভিডিওতে আহ মানে এর আগে আরো অনেকগুলো ভিডিওতে বলেছি যে ওয়াইটি স্টুডিওর ব্যবহার, ওয়াইটি স্টুডিও বলে দিচ্ছে যে কখন ভিডিও আপলোড করতে হয়, কোন কোন ভিউয়ার্সরা তোমার চ্যানেল দেখছে, কোন ভিডিও তুমি করলে তুমি বেশি ভিউজ পাবে, এগুলো কিন্তু সব কিন্তু ওয়াইটি স্টুডিওর মাধ্যমে তুমি কিন্তু করতে পারবে, জানতে পারবে। বাট নতুন চ্যানেলের ক্ষেত্রে কিন্তু এগুলো অতটা কিন্তু পাওয়া সম্ভব না। টাইমিংটা ইউটিউব দেয় না, টাইমিংটা ইউটিউব কখন দেবে, দু মাস তিন মাস পর কিন্তু টাইমিং ইউটিউব প্রোভাইড করে। তাই জন্য বলছি যে নিজে কিন্তু রেগুলারিটিটা মেনটেন করো। ধরে নাও তুমি সন্ধ্যে সাতটার সময় ভিডিও আপলোড করছো, তাহলে সেই টাইমটাই বেস করে কিন্তু তুমি দুদিন পরে দাও বা একদিন পরে দাও, কিন্তু ভিডিও আপলোড করতে থেকো, ঠিক আছে। এবার নেক্সট চলে আসছি পয়েন্ট নাম্বার সিক্স। আমি কয়েকটা বললাম, পাঁচ ছটা তোমাদেরকে ভুল বলে দেবো, যেই ভুলগুলো যদি তোমরা শুধরে নাও তাহলে কিন্তু তোমার চ্যানেল কিন্তু নতুন চ্যানেলগুলো কিন্তু গ্রো করতে খুব সুবিধে হবে, ঠিক আছে। একটা চ্যানেলের মধ্যে মানে পয়েন্ট নাম্বার সিক্স কি, একই চ্যানেলের মধ্যে শর্টস আর লং ভিডিও আপলোড করা যাবে না। অনেকে কি করো যে একটাই চ্যানেল ক্রিয়েট করো, তার মধ্যে অনেকগুলো শর্টস দিতে থাকো, দেন তারপরে কয়েকটা আবার লং দাও, আবার কতগুলো শর্টস দাও, এটা কিন্তু করা যাবে না। এটা করলে তোমরা দেখবে তোমাদের চ্যানেলে হয়তো শর্টস ভিডিও ভিউজ বেশি আসছে, লং ভিডিও ভিউজ কিন্তু মানে হান্ড্রেড এর মধ্যে ওয়ান পার্সেন্ট ভিউজ আসবে তোমাদের। কারণ কি বলছি, তুমি যখন শর্টস ভিডিও আপলোড করছো, শর্টস ভিডিওর ভিউজ শর্টস ফিড থেকে আসে আর লং ভিডিওর ভিউজ কিন্তু অন্যভাবে আসে। তাই দুটো ভিডিওর ভিউজ কিন্তু মাধ্যম আলাদা, পাওয়ার মাধ্যম কিন্তু আলাদা। তাই জন্য বলবো এটা ব্রাউজার ফিডস থেকে আসে, সাজেস্টেড থেকে আসে, লং ভিডিও গুলো আলাদাভাবে আসে। আর শর্ট ভিডিও কিন্তু সবসময় শর্ট ফিডস থেকেই আসবে। মেন ভিডিও শর্টস কিন্তু শর্টস ফিডসে গেলেই কিন্তু তোমরা শর্টসে ভিউজ বেশি পাবে। তাই একটাই চ্যানেলে কোনো দিন শর্টস ভিডিও আর লং ভিডিও আপলোড করো না। অনেকগুলো চ্যানেল থাকে, হ্যাঁ অনেক বড় বড় এখন ক্রিয়েটার যারা রয়েছে তারা কি করে, একটা চ্যানেলে লং শর্টস আপলোড করে, কারণ কি তাদের লাখ লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাদের আর সেটা নিয়ে আসে যায় না যে কতগুলো কি হবে, হয়তো তারা কয়েকটা শর্টস ভিডিও আপলোড করছে মাঝখানে, ঠিক আছে। বাট আমি তোমাদেরকে বলবো তোমরা চ্যানেলটা এমন ভাবে তৈরি করো যে লং হলে লং, শর্ট হলে শর্ট, তাহলে কিন্তু দেখবে ভিউজের পরিমাণ দ্বিগুণ গতিতে তোমাদের ভিডিওতে বাড়ছে, ঠিক আছে। তো নেক্সট আরেকটা বলছি, পয়েন্ট নাম্বার সেভেন, ঠিক আছে। পয়েন্ট নাম্বার সেভেন কি, তোমরা কি করো যে অন্যের ভিডিও কপি করে নিজের ভিডিওতে পোস্ট করে দাও, ঠিক আছে। এটা করলে কিন্তু ইউটিউব তোমাদের কোনোদিনই মনিটাইজেশন দেবে না। কারণ কি, ইউটিউবে একটা রুলসই রয়েছে, মানে অনেকগুলো এ রয়েছে ইউটিউবে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়ার মধ্যে কি বলা আছে যে তোমাদেরকে মেনলি বলা আছে তোমার নিজস্ব নিজস্ব কিছু ভিডিওর মধ্যে থাকতে হবে, তোমার ভয়েস ওভার থাকতে হতে পারে, তোমার নিজের ক্রিয়েটিভিটি কিছু থাকতে হতে পারে, মানে নিজের ক্রিয়েটিভিটি কিছু তোমাকে প্রকাশ করতেই হবে তোমার ভিডিওর মাধ্যমে, সেটা যাই হোক না কেন, তোমার গলার মাধ্যমে, গলার কথার মাধ্যমে, সুরের মাধ্যমে হোক, যেটার মাধ্যমে হোক, বা তুমি তোমার নিজের ফেস এক্সপ্রেশনের মাধ্যমে হোক, যেটার মাধ্যমে হোক, তুমি যেই ভিডিওটা কপি করছো তার মধ্যেই কিন্তু নিজে ওই ভিডিওটাকে মডিফাই করে এডিট করে সবকিছু করেই তারপর তুমি কিন্তু আপলোড করো। বাট অন্য কোনো ভিডিও তুমি যদি কপি পেস্ট করে ভিডিওটা আপলোড করো, তুমি হয়তো প্রথমে দেখছো ভিউজ পাচ্ছ, সবকিছু হচ্ছে, ওয়াচ টাইম তোমাকে, কিন্তু মনিটাইজেশন যখন যখন রিভিউর জন্য চ্যানেলটা যাবে তখন কিন্তু তোমার চ্যানেলে কিন্তু মনিটাইজেশন পাবে না, ঠিক আছে। তো তোমাদেরকে ভালো মতো বোঝাতে পেরেছি। যারা বুঝতে পারোনি বা কোনো রকম কোথাও অসুবিধা আছে আমাকে কমেন্টস করো, আমি ভিডিওতে অবশ্যই তোমাদের নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে বলে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও আমাদের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে। তো আজকের মতন এই অবধি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।